Hello guys, welcome to Sanjit Creation V50। এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজা গ্রাউন্ডে। অনেকে এই জায়গাটাকে লেবুতলা পার্ক নামেও চিনে থাকে। তো এই বছরের দুর্গাপূজার যে এখানের থিম, তার নাম হচ্ছে লাস ভেগাস পিয়ার। কলকাতায় এই প্রথমবার লাস ভেগাস পিয়ার আমরা দেখব এই সন্তোষ মিত্র স্কোয়ারে বা লেবুতলা পার্কে। তো দুর্গাপূজা আর বেশি দিন বাকি নেই, আর বাকি আছে মাত্র 24 দিন বা 25 দিনের মতন বাকি আছে। এবং ইতিমধ্যে প্যান্ডেল তৈরির কাজ কিন্তু প্রায় 50% কমপ্লিট হয়ে গেছে। তো এখন কীরকম কাজ চলছে, কতদূর কাজ এগিয়েছে, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। এবং ভিডিওটি আমি শুরু করছি শিয়ালদা স্টেশন থেকে, কেননা তোমরা কিভাবে আসবে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি আমি শুরু করছি শিয়ালদা স্টেশন থেকে, তোমরা দেখতে থাকো।
সো গাইস, এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে এবং শিয়ালদা থেকে সন্তোষ মিত্র স্কোয়ারে যাওয়ার জন্য কোনো রকম গাড়ি ধরার দরকার নেই। শিয়ালদা স্টেশন থেকে হেঁটেই যাওয়া যায় সন্তোষ মিত্র স্কোয়ারে এবং হেঁটে যেতে সময় লাগে 9 থেকে 10 মিনিট। তো শিয়ালদা স্টেশন থেকে তোমরা কিভাবে যাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। সো গাইস, এইটা হচ্ছে শিয়ালদা রেল স্টেশন এবং এর সামনে এইটা হচ্ছে শিয়ালদা মেট্রো স্টেশন। এবং এই মেট্রো স্টেশনের বাঁদিকের রাস্তা ধরে কিছুক্ষণ তোমরা হাঁটলে পেয়ে যাবে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের একটি শোরুম। এবং এই শোরুমের বাঁদিকের যে গলিটা আছে, এই গলি দিয়ে কিছুক্ষণ হাঁটলেই তোমরা সন্তোষ মিত্র স্কোয়ারে পৌঁছে যাবে।
সো গাইস, এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের গেট। তো শিয়ালদা থেকে আমার হেঁটে আসতে সময় লেগেছে শিয়ালদা স্টেশন থেকে 8 মিনিটের মতন। এবং এটা হচ্ছে পেছনের গেট সন্তোষ মিত্র স্কোয়ারের। সন্তোষ মিত্র স্কোয়ারের 4-5টা গেট আছে, আর এই গেটের পাশেই হচ্ছে প্যান্ডেলটা দেখা যাচ্ছে। এই বছরের লাস ভেগাস পিয়ার দেখতে পাচ্ছ, অনেকটা স্ট্রাকচার হয়ে গেছে। তো চলো ভেতরে যাওয়া যাক, কীরকম কি প্যান্ডেল হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। সো গাইস, এই হচ্ছে 2024-এ সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজা প্যান্ডেল। এই বছরের থিম তো সবাই আশা করি জানো, এই বছরের থিমের নাম হচ্ছে লাস ভেগাস পিয়ার। আর লাস ভেগাস পিয়ারের যে আকার, গোল আকার, সেটা কিন্তু অলরেডি তৈরি অনেকটাই হয়ে গেছে, দেখতে পাচ্ছ। প্যান্ডেলটা কিন্তু সম্পূর্ণ করা হয়েছে আয়রনের ওপরে কিন্তু এখন প্লাইয়ের কাজ চলছে। প্লাইয়ের কাজও প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। শুধু ওপরের অংশটাই প্লাইয়ের কাজ এখনও শুরু হয়নি, তবে এখন কিন্তু কাজ অনেক দূরই এগিয়ে গেছে। যেহেতু দুর্গাপূজার বেশি দিন বাকি নেই, আর বাকি আছে 24 বা 25 দিনের মতন। তো এই হচ্ছে প্যান্ডেল। এর ওপরে হয়তো এবার স্ক্রিন লাগানো হবে, এলইডি স্ক্রিন আরও লাগানো হবে। তো কীরকম কী হবে সে পরবর্তীকালে জানা যাবে। তো আমি তোমাদেরকে আজকে একটা সন্তোষ মিত্র স্কোয়ারের আপডেট দিলাম। আজ তো এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের গ্রাউন্ড, আর এই হচ্ছে প্যান্ডেল। দুর্গাপূজার সময় তো এই গ্রাউন্ডটা হচ্ছে জনসমুদ্র হয়ে যায়, এত ভিড় হয়। আর এই বছর তো বলাই যাবে না এতটা ভিড় হবে, মানে লাস ভেগাস পিয়ার, কলকাতায় প্রথমবার লাস ভেগাস পিয়ার দেখার জন্য জনসমুদ্র হয়ে যাবে এই সন্তোষ মিত্র স্কোয়ারে আর কিছুদিন পর থেকে। তো চলো দেখি প্যান্ডেলটার ভেতরটা কীরকম। সো গাইস, এই মুহূর্তে আমি প্যান্ডেলের এক্সিট পয়েন্টে দাঁড়িয়ে আছি। এন্ট্রি ওই দিক থেকে, এইটা হচ্ছে এক্সিট পয়েন্ট। এবং এই এক্সিট থেকে আমি তোমাদেরকে একটু প্যান্ডেলের একদম ভেতরের অংশটা দেখানোর চেষ্টা করব। ভেতরে এখন কেবলমাত্র বাঁশের স্ট্রাকচার, এছাড়া এখনও কোনো রকম কাজ শুরু হয়নি। এই হচ্ছে প্যান্ডেলের একদম ভেতরের অংশটা। আর ভেতরে দেখতে পাচ্ছ এখন কেবলমাত্র বাঁশের স্ট্রাকচার, বাঁশের স্ট্রাকচার ছাড়া এখনও কোনো রকম থিমের কাজ ভেতরে শুরু হয়নি। আর এই জায়গাটায় হচ্ছে ঠাকুর থাকবে। ঠাকুর যেই জায়গাটা থাকবে ওটা একটি স্থায়ী মঞ্চ, ইট বালি সিমেন্টের তৈরি করা হয়েছে। এখানেই প্রতি বছর ঠাকুর থাকে। আর এই যে পুরো প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, ভেতরে যত বাঁশ আছে এই বাঁশগুলো কিন্তু সব খুলে ফেলা হবে, যেহেতু এখানে সব দর্শক প্যান্ডেল দেখবে। আর এখানে কিন্তু এই যে আয়রনের যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছ, পুরো গোল করে আয়রনের স্ট্রাকচার, ওইটা বাদ দিয়ে পুরো এই বাঁশের যে স্ট্রাকচারগুলো এগুলো সব কিন্তু খুলে ফেলা হবে। তো বাইরের কাজ আগে কমপ্লিট করে তারপরে ভেতরের কাজ কিন্তু শুরু হবে। সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। 2024-এ সন্তোষ মিত্র স্কোয়ারের থিম লাস ভেগাস স্পিয়ার, সেটা তৈরির কাজ কীরকম চলছে, কতদূর প্রিপারেশান চলছে আমি তোমাদেরকে দেখালাম। এবং আর কিছুদিন পরে আমি আবারও আপডেট দেবো, 5-6 দিন পরে কিন্তু এই প্যান্ডেলটার আমি আবারও আপডেট দেবো, কেননা ভেতরের কাজ তখন হবে। তো আপাতত আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে, কেননা তোমাদের কমেন্ট অনুযায়ী আমার বেশিরভাগ ভিডিও হচ্ছে তৈরি করে থাকি আমি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।